পুরুষ তোমার এই সৌন্দর্যের প্রেমে পড়তে বাধ্য। তুমি সুন্দর হবে না কেন? তোমার পরিবার সুন্দর, তোমার মা সুন্দর, তোমার বাবা সুন্দর, তাদের ব্যবহার সুন্দর। যে ছেলে তোমাকে বিয়ে করবে সে অনেক ভাগ্যবান। কিন্তু আমার কাছে তো তুমি অন্যরকম, কারণ আমি তোমার শিক্ষক। একজন শিক্ষকের কাছে তার স্টুডেন্টরা সন্তানের মতো। সে ছেলে হোক কিংবা মেয়ে, সে পৃথিবীর সব থেকে সুন্দর মানুষ হোক বা হোক কুৎসিত, এতে কিছু যায় আসে না। আমাকে মাফ করে দিও, আমি কখনোই নিজের ছাত্রীর সাথে প্রেম করতে পারবো না। এটাই আমার পারিবারিক শিক্ষা, আমার সামাজিক শিক্ষা, বা আমার প্রাতিষ্ঠানিক শিক্ষাও বলতে পারো। ক্ষমা করে দিও। ইতি, তোমার স্যার। তাহলে হচ্ছে কি ম্যানেজিং সার্ভিস কোয়ালিটি, তারপর হচ্ছে watching service performance closely, service recovery, motivation, managing productivity. এই চারটার উপরে তুমি ছোট্ট একটা এসে করে রাখবা। হ্যাঁ, পার এসে হচ্ছে গিয়ে 300 লেটারের হবে এভাবে। বুঝে গেছে? হ্যাঁ, হোমওয়ার্কটা ঠিক মতো করে রেখো। কালকে আমার আসতে হয়তো আধা ঘন্টা লেট হবে। বুঝলি তাহলে? ও, তোমার একটা জিনিস দেওয়ার ছিল। তোমার চিঠিটা আমি পড়লাম, বিষয়বস্তু ভালো, লেখা ম্যাচুরিটি আছে তোমার, সব ঠিকঠাক। আমি পুরোটা পড়ে আমার মনে যেসব উত্তর আসছে আমি সব কিছু এখানে লিখছি। জীবনে প্রথম চিঠি লিখলাম, জানি না কী অবস্থা। যাই হোক, দেখো মাসিক।
এই, তোর হাতে কি?
কিছু না।
কিছু না মানে? কিছু না হলে মুখের উপর এরকম চাপটায় আসিস কেন? হ্যাঁ, ডেটা
মামা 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 মামা,
আমি বলছি না না মানে
মানা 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 মানা।
ভাই, আমার এই একটা মাত্র মেয়ে, ওরে প্রাইভেট পড়ানোর জন্য বাসায় মাস্টার রাখলাম। আমি তো বাড়ি থাকি না, আমার মেয়ে থাকে আর আমার বউ থাকে। এই সুযোগে মাস্টার আমার মেয়েরে প্রপোজ করছে। এটা তো ভাই ক্ষমা করা যাবে না ভাই। মন্ড চয় তোরে।
এই রফিক সাহেব বসেন বসেন প্লিজ, বসেন বসেন বসেন। আমরা এখানে বসছি সমাধানের জন্য, অতএব উত্তেজিত হওয়ার দরকার নাই।
ভাই আপনারা সম্মানিত মানুষ, আমার তো মান সম্মান সব গেল, এর একটা সমাধান দিয়ে যান আপনারা।
সমাধানের জন্য তো আমরা এখানে বসছি, তাই না? কিন্তু চিঠিটায় যা ছেলেটা লেখছে ভালো কিছু লেখে নাই, তবে একটা কথা চিঠিতে লেখা, আপনার মেয়েও কিন্তু ওকে একটা চিঠি দিছে, সেই জন্য আপনার মেয়েও কিন্তু দোষী। এখন আপনি চিন্তা করে দেখেন কি করবেন।
ভাই মান সম্মান তো আর ফিরায় আনা যাবে না। একটা মাত্র মেয়ে, বউ, এরা থাকে একা, সমাজ সংসার তো আছে ভাই, একটা বিহিত আপনারা করে যান।
রফিক সাহেব, আমি আপনাকে একটা কথা বলি, এটা আপনার ভালো হবে, আপনার সম্মানটুকু বাঁচবে। আপনি এক কাজ করেন, আপনার মেয়েকে ওর সাথে বিয়ে দিয়ে দেন।
চাচা, বেদবি না নিলে একটা কথা বলি। আমি মানি আমি একটা চিঠি দিছি, কিন্তু চিঠিটা তো একটা পুরো পৃষ্ঠা ছিল, অর্ধেকটা আপনাদের হাতে আর অর্ধেকটাতে আমার।
স্যার,
কি?
আপনি কি আমার উপর এখন রেগে আছেন?
রেগে থাকাটা কি অস্বাভাবিক?
না স্যার, কিন্তু আমি তো এখন আপনার ছাত্রী নাই, আমি তো আপনার বউ।
তো অপ্রয়োজনীয় কথা কেন বলো তুমি? হ্যাঁ, প্রয়োজনীয় কথা যদি না থাকে আমার সাথে কথা বলবা না, বোঝা গেছে? চুপচাপ এখানে শুয়ে ঘুমাও, আমি আছি ওদিকে।
আপনি এখান থেকে যাবেন না প্লিজ, আপনি এখান থেকে যাবেন না।
আমি এখান থেকে যাব।
না।
যাব।
না।
বলছি না যাব।
আপনি যদি এখান থেকে যান আমি আমার আম্মুর কাছে বিচার দিয়ে দিব, আর আম্মুর আপনার কাছে পড়াবে না।
তুমি কি পাগল? হ্যাঁ, এটা কি তোমার আম্মুর বাসা? ভুলে গেছো? আমি তোমাকে বিয়ে করে আমার বাসায় নিয়ে আসছি, তুমি আমার বউ। তোমার আম্মু পড়তে দিবে না, এটা কি বলো তুমি?
আসলে তো আমি তো আপনার বউই। আচ্ছা, আমি বউ হিসেবে আপনাকে একটা রিকোয়েস্ট করি।
কি?
আগে বলেন আপনি এটা রাখবেন। এইভাবে না, বলেন আগে রিকোয়েস্টটা রাখবেন।
কিভাবে?
মাথায় কসম দিয়ে বলেন রিকোয়েস্টটা রাখবেন।
আরে কি করতেছ? হাত ছাড়ো। আমি কসম কাটি না, ছাড়ো।
না না প্লিজ।
হাত ছাড়ো। কসম কাটি না, আমি হাত ছাড়ো।
না প্লিজ।
ওকে, কসম রাখবো তোমার রিকোয়েস্ট। বলো রিকোয়েস্ট কি?
আপনি আর ছাত্রী পড়াতে পারবেন না।
মানে কি?
মানে আপনার ছাত্রী পড়ানো নিষেধ।
আমো তুমি ছাত্রী বিয়া করে যে ইমেজ কামাইলা, ছাত্র সমাজ তো তোমার পুরো নাক ডুবে গেছে। কোনো গার্জিয়ান তোমার কাছে ছাত্র পড়াইবো না, তাইলে তোমার মতো চরিত্র হয়ে যাবে।
কি কও তুমি?
আরে এটাকে আমি কইতেছি, এটা তো তাদের কথা। আচ্ছা তারপর তুমি টেনশন করে তুমি চলো, এটা আমি দেখতেছি। আচ্ছা মামা, মামি তোমার কি কয়? স্যার কয় নাকি? ও আচ্ছা সমস্যা নেই মামা, ওটা আমি দেখতেছি, চলো। আরে মামু তুমি চলো চলো চলো। মামু কি শুরু করলাম মামু, তুমি চলো আমি দেখতেছি বাকিটা। তুমি মামু এমন করো কেন?
কি নাম জানি তোমার? আবির না?
তুমি মিয়া নিজের ছাত্রী বিয়ে করে তো ইজ্জতই ময়রা দিলা। ঘরে কি ডাকে? হুম, ওগো স্যার। স্যার। স্যার হাসাইলা। যাই হোক, তোমার রেপুটেশন তো খুব একটা সুবিধার না। অবশ্য রেপুটেশন দিয়ে কিছু যায়ও আসে না, লাগে পাত্তি পাত্তি। আমি দেখো, আমাকে দেখো, ক্লাস 5 পাসও না, অথচ এত বড় একটা আড়তের মালিক, টাকা পয়সার কোনো কমতি নাই। ইউটিউব দেখে তো একটা ইংরেজিও শিখে ফেলছি। অবশ্য পোর খাওয়াটা লাইফে খুব দরকার। তোমার জীবনের পোর খাওয়াটা আছে, অনেক উন্নতি করবা তুমি, অনেক উন্নতি। যাই হোক, আমার ছেলেকে তোমার হাতে দিলাম, এখানে যেন রেপুটেশনটা ভালো হয়, ঠিক আছে? আমি এটা আড়তে যাই।
টকুরমা, মাস্টারকে নাস্তা টাস্তা দাও।